বৃহস্পতিবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় সান্ত্বনা রায় নামে এক রোগীর। আর জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে রেফার করা হয়েছিল উত্তরবঙ্গ মেডিকেলে। হাসপাতালে হাইব্রিড সিসিইউতে তার চিকিৎসা চলছিল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, জলপাইগুড়ি থেকে সংকটজনক অবস্থায় রোগীকে ভর্তি করা হয়েছিল, কিন্তু অভিযোগ উঠে আসছে কি সেখানে তার কিডনি পুরোপুরি বিকল হয়ে যাওয়ায় শুরুতে ডায়ালাইসিস করা গেলেও ক্রিয়েটিনের মাত্রা ক্রমশ বাড়তে থাকায় এবং রোগীর ভেন্টিলেশনে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় উপকরণ না থাকায় আর সেই অভাবেই ডায়ালাইসিস আর সম্ভব হয়নি। হাসপাতাল সূত্রে জানা যায় এই অভাবের কারণে এই রোগীর মৃত্যু হয়েছে কিনা তা এখনও যদিও নিশ্চিত নয়, তবে হাসপাতালের প্রয়োজনীয় উপকরণের অভাবেই মৃত্যু হয়েছে রোগীর, এমনটাই অভিযোগ করছেন রোগীর পরিজনরা। প্রয়োজনীয় উপকরণ না থাকায় সেই অভাবেই মৃত্যু অভিযোগ পরিজনেদের, আর সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে উপকরণের অভাবে মৃত্যু এমনটাই অভিযোগ করছেন রোগীর পরিজনেরা। উত্তরবঙ্গ চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনা এমনটাই কিন্তু প্রশ্ন এখনও ঘুরপাক খাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখালাম স্যালাইন কাণ্ড, যা নিয়ে কিন্তু রীতিমতো স্বাস্থ্য ব্যবস্থায় একটা কিন্তু আজ করলো, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করলো। বারো জন চিকিৎসককে সাসপেন্ড করা হলো স্যালাইন কাণ্ড নিয়ে, আবার তারপরেও কিন্তু কমছে না এরকম ঘটনা। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল একটা নামী হাসপাতাল, যেখানে সাধারণ মানুষের ভরসা উত্তরবঙ্গের, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এই অভিযোগকে ঘিরে। কেননা এত বড় সরকারি হাসপাতাল কেনই বা থাকবে না সেখানে প্রয়োজনীয় জিনিসপত্র, প্রয়োজনীয় সরঞ্জাম, প্রয়োজনীয় ওষুধপত্র, আর জানিয়ে কিন্তু ক্ষোভ তুলতে শুরু করেছেন রোগীর পরিজনেরা। প্রয়োজনীয় উপকরণ না থাকায় সেখানে রোগী মৃত্যুর অভিযোগ, আর যা নিয়ে northbengal মেডিকেল কলেজ বা উত্তরবঙ্গ মেডিকেল কলেজে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। রোগী মৃত্যুর ঘটনায় আবারও চাঞ্চল্য ছড়িয়েছে উত্তরবঙ্গ মেডিকেলে। এ সমস্ত বিষয় নিয়ে আমরা সরাসরি কথা বলবো। গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমার সহকর্মী ঋষি, তার কাছে চলে যাচ্ছে। ঋষি, প্রথমে তোমাকে জানিয়ে রাখি, দেখো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ একেবারেই উত্তরবঙ্গের লোকের জন্য, মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাসপাতাল, যেখানে মূলত পরিষেবা পাওয়া যায়। কিন্তু এত বড় হাসপাতালে যেখানে বলা হচ্ছে সেখানে প্রয়োজনীয় জিনিসপত্র নেই, উপকরণ নেই, আর যার অভাবে মৃত্যু, মূলত এরকম ঘটনা যার জন্য চাঞ্চল্য ছড়িয়েছে। বর্তমান পরিস্থিতি কি ঠিক লক্ষ্য করছো?
একদমই গৌরব, তোমাকে জানিয়ে দিই যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল কিন্তু এক প্রসূতি মায়ের কিন্তু মৃত্যু হয়েছে, সেই সান্ত্বনা রায়, যিনি জলপাইগুড়ির বাসিন্দা।
হুম
তবে জানিয়ে দিই যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে গতকাল তার মৃত্যু হয়। তবে জানিয়ে দিই জলপাইগুড়ি যে সুপার স্পেশালিস্ট হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু গত উনত্রিশ তারিখে তিনি কিন্তু কন্যা সন্তান কিন্তু একটি প্রসব করেন। এরপরে কিন্তু তার শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। পরবর্তীতে জানা যায় যে বিষাক্ত স্যালাইন রয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের, সেই স্যালাইন কিন্তু তাকে দেওয়া হয়েছিল। এরপরে কিন্তু পরিবারের লোকজন কিন্তু জলপাইগুড়ি সুপার স্পেশালিস্ট হাসপাতালে কিন্তু অভিযোগ করেছিলেন।
হুম
তাদেরকে কিন্তু বলা হয়েছে হ্যাঁ তিনি সুস্থ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি, কিন্তু পরবর্তীতে আরো আশঙ্কাজনক হয় তাকে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় গত তিন তারিখে। এরপরের থেকে কিন্তু তার চিকিৎসা চলছিল, আইসিসিউ কিন্তু ভর্তি ছিল। পাশাপাশি প্রতিনিয়ত কিন্তু প্রতিনিয়ত ডায়ালিসিস করা হচ্ছিল। তবে জানিয়ে রাখি তবে জানিয়ে রাখি সূত্রে যেটা আমরা জানতে পারছি যেটা আমরা জানতে পারছি সেই মহিলা প্রসূতি মহিলা রয়েছে তার কিডনি ড্যামেজ ছিল, কিডনি ড্যামেজ ছিল, যার ফলে কিন্তু তার ডায়ালিসিস চলছিল, তিনি আইসিইউতে ভর্তি ছিলেন। তবে গতকাল দুপুরের নাগাদ কিন্তু তিনি কিন্তু সেই আর ডায়ালিসিস নিতে পারেননি, এরপরে কিন্তু তার মৃত্যু হয় বলে অভিযোগ। তবে পরিবারের লোকজনরা যারা অভিযোগ করছেন যে জলপাইগুড়ি সুপার স্পেশালিস্ট হাসপাতালে তাদেরকে তাদের সেই যে রুগী রয়েছে তাকে কিন্তু সেই বিষাক্ত স্যালাইন দেওয়া হয়েছিল, যার ফলে কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই অবনতি হতে থাকে যে লাস্টের দিকে কিন্তু তাকে মৃত্যুর দিকে কিন্তু নিয়ে যেতে হয়। তারা চাইছেন রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু এই সুসমাধান চাইছেন এবং সুরাহা চাইছেন। যেই ডাক্তারদের গাফিলতির জন্য এই রোগীর মৃত্যু হয়েছে তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করেছেন তারা জানিয়েছেন।
হুম
এবং পাশাপাশি জানিয়ে দিই, গতকাল যখন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে সেই রোগীর মৃত্যু হয়ে যায়, তবে পরিবারের লোকজন কিন্তু ভেঙে পড়েছে। ইতিমধ্যেই কিন্তু মেডিকেল যে ফাঁড়ি রয়েছে সেখানে কিন্তু লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে, পাশাপাশি সুপারের কাছেও কিন্তু লিখিত অভিযোগ করা হয়েছে। তবে জানা যায় আজ তার মৃতদেহ কিন্তু ময়নাতদন্ত হবে, ময়নাতদন্ত হওয়ার পরে কিন্তু পরিবারের লোক হাতে তুলে কিন্তু তুলে দেওয়া হবে।
কিন্তু ঋষি, মূলত পরিজনেরা যে অভিযোগ জানাচ্ছেন, যে আবেদন করছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি স্বাস্থ্য দপ্তর তো একযোগে কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে পদক্ষেপ গ্রহণ করছেন। ইতিমধ্যে মেদিনীপুরের ঘটনা, প্রসূতি মৃত্যু, সেখানেও বারো জনকে সাসপেন্ড, পরবর্তীতে আরও একজনকে সাসপেন্ড করা হয়েছে। তারপরে কি হুঁশ ফিরছে না ডাক্তার মহলে? কেননা একাংশে কিছু ডাক্তারদের অভিযোগ এমনটাই রীতিমতো জানিয়ে কিন্তু রোগী মৃত্যু হচ্ছে। কিন্তু দেখো, মূলত যেই অভিযোগ উঠে আসে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে, সেখানে নাকি ডায়ালিসিস করার জন্য প্রয়োজনীয় উপকরণ ছিল না। এই যে অভাব, এই অভাব কি জানতেন না হাসপাতালের কর্তৃপক্ষ বা হাসপাতাল সুপার? এই তিনি কি বিবৃতি জানাচ্ছেন? কেনই বা এতই অভাব?
দেখো এক দেখো একদমই তাই। মেডিকেল যে সুপার রয়েছে সঞ্জয় মল্লিক, তার সাথে যখন আমরা কথা বলেছিলাম তিনি কিন্তু জানিয়েছেন যে এই যে স্যালাইন, বিষাক্ত স্যালাইনের জন্য কিন্তু এখানে কিন্তু সেই স্যালাইন দেওয়া হয়নি। এবং পাশাপাশি জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন কিন্তু অনেকদিন আগে থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে বন্ধ করে দেওয়া হয়েছে। তবে তিনি যেটা জানিয়েছেন যে সিসিইউতে এবং আইসিইউ ডায়ালিসিসের যে যে সমস্ত সরঞ্জাম প্রয়োজন এবং যেগুলি থাকার দরকার সেগুলি কিন্তু পর্যাপ্ত ছিল না এবং পাশাপাশি সেগুলি কিন্তু তাকে দেওয়া যায়নি বলে তিনি কিন্তু জানিয়েছে।
হুম
তবে এগুলি করতে কিন্তু কয়েক লক্ষ টাকা খরচা রয়েছে, যে মেশিনারি দরকার রয়েছে সেগুলি কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে তারা কিন্তু চিঠি দিয়েছেন, খুব দ্রুত সম্ভবত সেই মেশিনগুলি চলে আসবে।
হুম কিন্তু ঋষি, একেবারে দেখো, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নিয়ে এর আগেও দেখেছিলাম এমআরআই পরিষেবা কিন্তু ব্যাহত। যদি খুব ভুল না হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে খবর করতে হয়েছিল, সেখানে এমআরআই পরিষেবা ব্যাহত, সেখানেও মানুষ পরিষেবা পাচ্ছেন না। এখানে মূলত ডায়ালিসিস করতে গিয়ে সেখানেও পরিষেবা প্রায় ব্যাহত। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে যখন দেখলেন সেখানে পর্যাপ্ত কোনো রকম জিনিসপত্র নেই, সরঞ্জাম নেই, সেই রোগীকে কেন ট্রান্সফার করা হলো না কলকাতা বা পার্শ্ববর্তী কোনো মেডিকেলে, এ নিয়ে কোনো অভিযোগ আসছে না এখনো পর্যন্ত।
দেখো, একদমই তাই। তবে জানিয়ে দিই যে এই যে যে সমস্ত সামগ্রী দরকার এবং যেগুলো মেশিনারি দরকার ছিল, ডাক্তারদের প্রয়োজনীয় ছিল, সেই বিষয়ে কিন্তু যে সঞ্জয় মল্লিক তিনি কিন্তু জানিয়েছেন যে না, না থাকার কারণে মৃত্যু হতে পারে। তবে এ বিষয়ে কিন্তু তারা কিন্তু আঁচ করতে পারেননি যে রুগীর পরিস্থিতি এতটাই ব্যাহত হবে। তবে পরিবারের লোকদের সাথে কিন্তু সেই হাসপাতাল কর্তৃপক্ষ কথা বলছেন। অন্যদিকে জানিয়ে দিই অন্যান্য যেগুলি রয়েছেন মেডিসিন বিভাগ থেকে শুরু করে তুমি যেরকম বললে যে এমআরআই, এমআরআই সত্যিকারে অনেকটাই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল, সেই হাসপাতালে বিভিন্ন ধরনের পরিষেবা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ব্যাহত হয়ে রয়েছে। তার জন্য কিন্তু অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষ এবং দূর দূরান্ত থেকে যে রুগীরা আসছেন তারা কিন্তু আহ দিনের পর দিন কিন্তু লাইনে দাঁড়িয়ে থেকেও কিন্তু তাদের কিন্তু যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা সেগুলো কিন্তু করাতে পারছেন না, যার ফলে কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে, ব্যাহত হয়েছে পরিষেবা।
হুম
পাশাপাশি জানিয়ে দিই অসুবিধার সম্মুখীন হয়ে পরবর্তীতে যে রুগীরা রয়েছে তারা কিন্তু বাইরে বেশি টাকার বিনিময়ে সেই ট্রিটমেন্টগুলি বা সেই পরীক্ষা নিরীক্ষাগুলি করানো করাতে হচ্ছে তাদেরকে।
হুম
গৌরব।
একেবারে ঋষি, ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য, নজর রাখো, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে দেখালাম উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে সেখানে রোগী মৃত্যুর অভিযোগ এবং তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে, কেননা সেখানে অভিযোগ উঠে আসছে জলপাইগুড়ি মেডিকেলে প্রসূতি যখন ভর্তি ছিলেন তখন তাকে বিষাক্ত স্যালাইন দেওয়া হয়েছিল এবং তারপর শারীরিক অবস্থার অবনতি হয়, তারপর ট্রান্সফার করা হয় বা তাকে স্থানান্তর করা হয় শিলিগুড়ি মেডিকেলে, উত্তরবঙ্গ মেডিকেলে। সেখানে যখন নিয়ে আসা হয় সেখানে দেখা গেল কিডনি ড্যামেজ থাকায় তার ডায়ালিসিস হয়নি, কেননা তার ক্রিয়েটিনের মাত্রা ক্রমশ বেড়ে যায় এবং যার জন্যই কিন্তু ডায়ালিসিস করা সম্ভব হয়নি প্রয়োজনীয় পর্যাপ্ত পরিমাণ সরঞ্জাম বা উপকরণ না থাকায়। আর জানি রীতিমতো আবারও রোগী মৃত্যু নিয়ে চাঞ্চল্য ছড়াচ্ছে উত্তরবঙ্গ মেডিকেলে।
আমার বৌদির যে এই বিষ স্যালাইনের জেরে আমার বৌদি যে মারা গেল, এর আমার বিচার চাই। আমার মমতা ব্যানার্জির কাছে এর বিচার চাই। আমার বৌদির যে জাল স্যালাইন ভাবে যে স্যালাইনের মৃত্যু হলো, আমার এর বৌদির বিচার চাই।
এই সান্ত্বনা রয় তেইশ বছরের যে অ্যান্টিনেটাল মাদার আর কি, সে জলপাইগুড়ি হসপিটাল থেকে আমাদের এখানে রেফার হয়ে আসে তিন তারিখ। তো তখন পেশেন্টটার ওখানেই জলপাইগুড়ি হসপিটালে সিজার হয়। আমাদের এখানে যখন পেশেন্ট আসে তখন আমাদের ডাক্তাররা দেখে যেটা ডায়াগনোসিস করে সেটা ছিল acute kidney failure with puerperal sepsis in a case of post caesarean section. উনত্রিশ তারিখে সিজারটা হয়। তো যখন যেহেতু ওর ক্রিয়েটিন লেভেলটা হাই ছিল, আমাদের এখানে পেশেন্টটাকে হাইব্রিড সিসিইউয়ে ভর্তি করা হয়। তখন তার ডায়ালিসিস চলতে থাকে, কিন্তু অনেক দিন পেশেন্ট এখানে ভর্তি ছিল, প্রায় কুড়ি একুশ দিন মতো এখানে ভর্তি ছিল, কিন্তু তার ক্রিয়েটিন লেভেলটা কিছুতেই কমছিল না। পরে পরে আস্তে আস্তে আরও সেপসিস ডেভেলপড হয় এবং মাল্টি অর্গান ফেলিওরের দিকে যায়, ইউরেমিয়া এনক্যাফেলোপ্যাথি ডেভেলপড করে এবং পেশেন্টটা আজকে দুপুরের দিকে এক্সপায়ার করে।